ময়মনসিংহ বোর্ড 2024 সাল বলছে কি, নিচে 30 জন শিক্ষার্থী নির্বাচনী পরীক্ষায় গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া হলো। তাই আগের অঙ্কের সাথে এটা পার্থক্য কোন জায়গায় একটু খেয়াল করি। আগের যে অঙ্কগুলো ছিল সেখানে মানে দুইটা জিনিস দেওয়া ছিল, শ্রেণী ব্যক্তি আর দেওয়া ছিল কি গণসংখ্যা।
গণসংখ্যা।
কি তাই দেওয়া ছিল না? মানে বক্স আকারে ছিল, ডাকগুলো ছিল কি বক্স আকারে।
বক্স আকারে।
কথা কি বুঝছা? কিন্তু এখন যে অঙ্কের যে সিস্টেমটা দেওয়া আছে, দেখা হয় যে 67 71 অঙ্কের যে ডাকটা দেওয়া আছে আগের মতো কিন্তু না, এটা বক্সও দেওয়া নাই, এখানে কি নাই, গণসংখ্যা দেওয়া নাই। দেওয়া আছে কি? দেওয়া আছে, দেওয়া নাই। তাহলে আগের অঙ্কের সাথে পুরাটা এটা কি ভিন্ন ধর্মী। কি কথা বোঝা গেছে?
জি।
তাহলে আমাদের এই টাইপের যে অঙ্কগুলো আছে সেগুলো কিভাবে করতে হয় একটু খেয়াল করবা মনোযোগ দিয়ে। দেখো প্রশ্ন কি করছে, প্রশ্ন করছে ক নাম্বার, 5 শ্রেণী ব্যবধান ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো। 5 শ্রেণী ব্যবধান ধরে শ্রেণী সংখ্যা। ক নাম্বার আমরা পরে করি, সমাধান করি। খ নাম্বার কি বলছে, বলছে গণসংখ্যা সারণী থেকে মধ্যক নির্ণয় করো। ঠিক আছে, কি কি নির্ণয় করতে বলছে?
মধ্য।
মধ্যক। তো আমরা তো মধ্যক যেভাবে শিখছি, তো ওই রকম মধ্যকের জন্য তো ডাক এরকম না। কি কথা ঠিক আছে না?
জি।
কথা কি বুঝছা?
হ্যাঁ।
আগের যে অঙ্ক আমরা যা শিখছি সেখানে কিন্তু ডাকে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা ছিল, কিন্তু এখন দেখা হয় যে মধ্যক তো নির্ণয় করতে বলছে ঠিক আছে, কিন্তু আমার অঙ্কের ডাক কিন্তু ভিন্ন রকম। কি দেখা গেছে কি?
জি।
অঙ্কের ডাক কিন্তু আগের মতো না। তাহলে আমাদের এটা কি করতে হবো, ওই যে আমরা যেভাবে শিখছি মধ্যক গণসংখ্যা শ্রেণীব্যাপ্তি ঠিক ওই রকম আগে বানাইতে হবে। কি বুঝছে না বুঝো নাই? ওই রকম বানাইয়া তারপরে কি করা লাগবো, মধ্যক করা লাগবো। মানে টোটাল কথা হইলো আমাদের এই ডাকটারে আমাকে একটু কি করতে হবো, একটু মডিফাই করা লাগবো। কি বুঝছো কি? যে ডাক আছে এই ডাক দিয়ে আমার অঙ্কগুলো হবে না, আমার শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা এরকম আকার বানাইতে হবে। কথা ক্লিয়ার? তাহলে এখন কিভাবে বানাইতে পারি খেয়াল করবা মনোযোগ দিয়া। বানানোর সিস্টেম একটাই, আমরা টেলি চিহ্ন টেলি করছি না, ওই টেলি দিয়া আমরা কি করবো, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা বানাবো টেলি দিয়া। কথা ক্লিয়ার?
হ্যাঁ।
জি।
টেলি টেলি কিভাবে বের করছাল? তাহলে শ্রেণী ব্যবধান 5 ধরবি। শ্রেণী ব্যবধান 5 ধরলে আমাদের ঘর কি মোটামুটি 4-5টা ঘর থাকবো, কারণ আমাদের সর্বোচ্চ সংখ্যা কত 88 আর সর্বনিম্ন কত 61। তাহলে আমরা যদি শ্রেণী ব্যবধান 5 ধরি তাহলে 61 থেকে 88 পর্যন্ত যাবা। কত পর্যন্ত?
88।
61 থেকে 88। এটা কিভাবে এই শ্রেণী ব্যাপ্তিটা কিভাবে নির্ণয় করবো? সর্বনিম্ন যে সংখ্যা থাকে, একটু খেয়াল করবা মনোযোগ দিয়া, সর্বনিম্ন যে সংখ্যা সেই সংখ্যা থেকে আমরা 5 ঘর খালি কি উপরের দিয়ে খালি কি গুনবো।
88 বর্ণ। মিষ্টি হবো না।
কথা কি বুঝছা? তাহলে শ্রেণী ব্যবধান এই সর্বনিম্ন সংখ্যা কত?
জানি জানি। 61।
61 না? তাহলে কেউ যদি বলে আমি 61 থেকে 5 ঘর গুনবো তাও হবো, কেউ যদি কয় না 60 থেকে গুনবো তাহলে হবো। তাহলে কোন দিকে গুনবো আমরা, 61 না 60 থেকে?
আমি 61 জন্যই করবো।
60 দিয়েই গুনি। 60 থেকে গুনলে পরে একটু হিসাব করতে সুবিধা হবো, 5 ঘর। তাহলে 60 বাদ দিয়ে 60 সহ গুণ রাখবো, 60, 61, 62, 63, 64। তাহলে 60 থেকে কত হইল?
64।
64। কি কথা কি বুঝছা?
জি।
আবার 5 ঘর, তাহলে 65 দিয়ে কত হয়?
59।
65 থেকে 69, তাই না? তাহলে 70 থেকে
হ্যাঁ বেড়া পরে।
আহা তুই
সোল মধ্যে আমার থুতা ভেঙে লাগবে।
74।
চুপ।
70 থেকে কত? 74। কয় ঘর করে দিয়েছে আমি?
কি জানি।
5 ঘর।
5 ঘর কইরা। এরপরে কত? 75 থেকে
79।
79, 80 থেকে কত? 84, তাই না?
84। জি।
আরেক ঘর হবো।
কারেক্টটা করবো না।
তাহলে আমার কত পর্যন্ত জান লাগবো?
86।
আমার যাইতে হবে 88 পর্যন্ত। কত পর্যন্ত?
88।
88 পর্যন্ত যাবো, 88। কারণ সর্বোচ্চ সংখ্যা কত?
88।
88। তাহলে 85 থেকে একবারে যাবো কত? 89, মানে এক বেশি গেলো সমস্যা নাই, এক বেশি গেলো সমস্যা নাই। কি বুঝছো না বোঝা নাই?
কিচ্ছু।
ক্লিয়ার বোঝা গেছে? তাহলে আমরা শ্রেণী ব্যক্তিটা কিন্তু এইভাবে কি নির্ণয় করলাম। সর্বনিম্ন সংখ্যা থেকে আমরা 5 ঘর করে খালি কি বাড়াইছি। কেন 5 ঘরে বাড়াইছি? আমরা শ্রেণী ব্যবধান 5 ধরছি এই জন্য। কেউ যদি কয় আমি শ্রেণী ব্যবধান 6 ধরবো, তাহলে 6 ঘর করে খালি কি করবা? বাড়াইয়া যাবা।
দুই ধরন যাবো না।
ঠিক আছে কি? 2 ধরন যাব, 3 ধরন যাব, ইচ্ছা। এই শ্রেণী ব্যবধান এটা কোনো মানে কোনো নিয়ম নাই, যে যার মতো ধরতে পারে, কোনো সমস্যা নাই। কথা কি বুঝছা? তবে 5 আর 10 এই দুইটা ধরাই সবচেয়ে ভালো, এই দুইটাই সবসময় ধরে।
এক খেলা যাব না।
কথা ক্লিয়ার? তাহলে আমরা শ্রেণী ব্যবধান 5 ধরে আমরা সর্বনিম্ন সংখ্যা যে 61, ওই 61 থেকে হিসাব শুরু করছি, এক ঘর আগের থেকে 60 থেকে সর্বোচ্চ সংখ্যা 88, ওই 88 পর্যন্ত কি হিসাব করে গেছি, কি বুঝছা? তাহলে এরপর আমার টেলিটা কিভাবে বের করবো? টেলিটা খুব সহজ। দেখো আমরা অঙ্কের যে ডাক ছিল ওই ডাকটা আগে একটু খেয়াল করবো।
মোবাইল
এই যে এইভাবে
মোবাইলটা
এই যে টেলি বের করার নিয়ম একটু খেয়াল করবা। এই যে 67 আছে না ডাকের মধ্যে, এই 67 কোন ঘরে আছে, আমরা ওই ঘরে একটা দাগ দিব।
আছে।
71 কোন ঘরে আছে? আচ্ছা, প্রথমে 67 কোন ঘরে আছে একটু খেয়াল করি। 67 কোন ঘরে আছে দেখি। এই ঘরে 67 আছে না?
জি।
65 থেকে 69, এই ঘরে 67 আছে না?
হ।
তাহলে এই ঘরে আমরা একটা দাগ দিব ওখানে। কি কথা কি বুঝছা না বুঝো নাই?
তারপর হ।
জি।
তারপরে 67-র পরে কত?
কি জানি।
71।
৭১।
71 কোন ঘরে আছে?
বিজয় করে।
এই ঘরে আছে না? 70 থেকে 74, এই ঘরে 71 আছে না? তাহলে এই ঘরে দাগ দিব। 71-এর পরে কত?
77।
77। 77 কোন ঘরে আছে? এই যে এই ঘরে 77 আছে। 75 থেকে 79, এই ঘরে কত আছে? 77 আছে। তাহলে এই ঘরে দাগ দিবা। কি কথা কি বুঝছা?
হুম।
তাহলে 77-এর পরে কত?
65।
65। 65 কোন ঘরে আছে? এই যে 65 থেকে 69, 65 আছে এনো। তাহলে এই ঘরে আড়া দাগ দিবা। কি কথা বুঝছা?
না,
এরকম ভাবে আমরা শেষ পর্যন্ত এরকম করে করে একবারে শেষ পর্যন্ত আমরা যাবো।
72। 72।
যেটা যে করে ওই করে এটা করে কি দিব? দাগ দিব। কি কথা বুঝছা? আর সব সময় 4 নাম্বার দাগ হওয়ার পরে 5 নাম্বার দাগটা এই যে কোনায় এইভাবে কাটতে হয়, ঠিক আছে?
হ্যাঁ। Yes, yes. No.
তাহলে আমরা টেলি কিন্তু বসাইছি। এই যে 4, এই ঘরে 4টা, এই ঘরে কয়টা?
5টা।
এই ঘরে হলো 5টা, এই ঘরে কয়টা? 8টা, এই ঘরে 6টা, এই ঘরে 6টা, এই ঘরে কয়টা?
হুম।
1টা। কি কথা ক্লিয়ার?
হুম।
হুম।
তার মানে টেলি বসানো আমাদের কমপ্লিট, টেলি বসানো কমপ্লিট। দেখো এই যে যে কটা দাগ আছে ওই কটা গণসংখ্যা। এনো 4টা দাগ আছে, এনো 4 লিখমু। এনো আর 5টা দাগ আছে, এনো কি লিখমু?
জি।
5 লিখমু।
লাইট সাগর।
এনো কি 8টা দাগ আছে, এনো 8 লিখমু। এনো 6টা 6 লিখমু, 6টা 6 লিখমু, 1টা 1 লিখমু। মানে টেলি দেওয়ার উদ্দেশ্য হলো কি গণসংখ্যাগুলো কি বের করা। কি বুঝতে পারছা? তাহলে এখন দেখো আমাদের শ্রেণী ব্যক্তিও বের হইছে, গণসংখ্যাও বের হইছে, বের হইছে না?
হুম।
তাহলে এখন যদি আমাদের মধ্যক নির্ণয় করতে বলে, পারবো না? মধ্যক পারা যাবো না?
অবশ্যই।
তাহলে যদি কোনো সময় দেখো অঙ্কের ডাক মানে অবিন্যস্ত উপাত্ত দেওয়া থাকে, ওটা হলো অবিন্যস্ত উপাত্ত। ওটার নাম কি?
অবিন্যস্ত।
অবিন্যস্ত।
অবিন্যস্ত উপাত্ত। যদি অবিন্যস্ত উপাত্ত দেওয়া থাকে তাহলে তুমি এটার আগে বিন্যস্ত করে নিবা। বিন্যস্ত মানে এরকম শ্রেণী ব্যক্তির গণসংখ্যা বানাই নিবা। কথা কি বুঝছা?
হুম।
এই শ্রেণী ব্যক্তির গণসংখ্যা বানানোর পরে আমাদের মধ্যক, সংক্ষিপ্ত গড়, প্রচুরক যাই বাই করতে বলুক, বাই করতে পারবো না আনগা?
হ।
এ হলো আমাদের মানে ওই টাইপের যত অঙ্ক আছে, কি বুঝতে পারছো কি? ওটার হিসাব এটা কিন্তু আসবো কিন্তু।